আবার আইছে পার্সেল, আবার পার্সেল। বাহ, সুন্দর সুন্দর সুন্দর। কিসের পার্সেল?
কিসে তোমার অত শুনতে হবে না, যাও।
না না, কিসের শুনি একটু।
তেলের পার্সেল, তেল আর শ্যাম্পু।
কিসের তেল? কিসের তেল?
কিসের তেল? আমি কি তেল ব্যবহার করি তুমি জানো না?
তোমার চুল তো ভালোই আছে, আবার কি জন্য?
চুল পড়তেছিল তাই ব্যবহার করতেছি। চলো, সব কিছুতে নিকেশ, সব কিছুতে নিকেশ। মানে কোনো একটা কাজ মানে নিজের মতো করে করতে পারে না।
কয়টা বাজে? ছেলে রাঁধতে যাওয়া লাগবে না?
যাচ্ছি, তা পার্সেলটা রিসিভ করবো না আমি? রিসিভ করবো কি করবো না? ভালো লাগে না ছাতা।
কি তেজ! হ্যাঁ,
তেজের কি দেখলে তুমি? মানে একটা জিনিস আমার যে দরকারি জিনিস সেটা তো তোমার তাও সমস্যা
দরকারি জিনিস শুধু তোমাদেরই থাকে, আমাদের থাকে না, তাই না?
থাকে না কেন?
ওই নিজেকে জিনিস ছাড়া আমাকে জিনিসটা একটু অর্ডার দেওয়া যায়, তাই না?
তোমার জিনিস আমি অর্ডার করি না, তোমার জিনিস আমি অর্ডার করি না। আর এইগুলো কি আমি একদিনে ব্যবহার করি? প্রত্যেকবার কি আনা যায়? কথা বলছো না কেন? হ্যাঁ, সবকিছুতেই তোমার সমস্যা।
কতগুলো,
কতগুলো মানে আমি একবারে নিয়ে আসায়।
ওরে বাবা, আর কিছু ছিল না দিল দুনিয়ায়?
আচ্ছা, এগুলো একবারে নিয়ে আসতে হয় তো নাকি? একটা একটা করে নিয়ে আসবো? একটা শ্যাম্পু নিয়ে আসলে আবার আরেকটা শ্যাম্পু কার দিয়ে নিয়ে আসা? এই কি দোকানে পাওয়া যায়? তো বাংলাদেশ থেকে নিয়ে আসাই আমি, এই জন্য একবারে নিয়ে আসাই যে যাতে শেষ হলে আমি ইয়ে করতে পারি। সে কবে শেষ হয়েছে শ্যাম্পুটা আনতেই পারছিলাম।
এটা তাহলে আমার দিলেও কাজ হবে নাকি শুধু মেয়েদেরই এটা?
আমি জানি না কার কাজ হবে না কাজ হবে, ভাই আমার কাজ হয়েছে তাই জানি আমি। আর এবং আমার
না, এই জায়গায় প্যাকেটে কি লেখা আছে অনলি ফর লেডিস?
না তা লেখা নাই,
তাহলে আমার দিয়ে দেখো,
দিয়ে দেখবা। সবার যে শোনো, সবার যে কাজ হবে তা না। যেমন এই যে japan এ অনেক প্রোডাক্ট আছে যা আমার স্কিনে সহ্য হয় না, তার মানে কি প্রোডাক্ট গুলো খারাপ? খারাপ তো না, তাই না? তো যার যার
আমিও তো লোকটা খারাপ না, তাই না?
কথা হচ্ছে প্রোডাক্ট। তুমি সবসময় আমি ভালো মনে করে তোমার সাথে কথা বলতে লাগি, এমন একখান কথা বলো, তারপর আমার মাথা টাথা গরম হয়ে যায়, তারপরে তোমার সাথে ঝগড়া হয়ে যায়।
কেন মাথা আমার নেই, আমার গরম হতে পারে না?
ওরকম তেরা কথা বলো কেন? তা এতগুলো শ্যাম্পু মানে এটা কি?
তো এতগুলো শ্যাম্পু তো অবশ্যই,
ওই শ্যাম্পুটা ফুরাই গেছে, দেখেছো? সে খোঁজ কি রাখো?
ওটাকে আমি কিনেছি আমি খোঁজ।
প্রায় এক মাসের ওপরে শেষ হয়ে গেছে।
ওকে, ভালো, কিনতে থাকো। হ্যাঁ, ওকে, 3 3 6টা।
এটা তেল আর শ্যাম্পু, তিনটা তেল তিনটা শ্যাম্পু।
ওকে, ভালো, সাব্বাস, গুড।